দ্রুত একবার আপনাদের সামনে রাখবো, সেটা হচ্ছে কুণাল ঘোষ এই স্টুডিওতে বসে একেবারে স্পষ্ট দলের রাজ্য সাধারণ সম্পাদক পরিষ্কার বলেছিলেন। আমি কেন আজকে সুপ্রিম কোর্টের মন্ত্রী এবং কুণাল ঘোষের বলা সেই মন্ত্রী পাশাপাশি রাখবো, যে একে দল জানতো এবং তিনি যখন জেলে ছিলেন তখন ভেতর থেকে বুঝতে পারছিলেন, জানতে পারছিলেন যে একজন মন্ত্রী, তিনি নামটা বলেননি, যে চাকরি বিক্রি করছে। একেবারে পরিষ্কার কুণাল ঘোষ বলেছিলেন যে সেই মন্ত্রী দু হাজার একুশেরও ক্যাবিনেটে যথেষ্ট দাপটের সঙ্গে আছেন। কি বলেছিলেন দেখাবো।
পার্থ চট্টোপাধ্যায় যেই গন্ডগোলটায় যুক্ত, এটা দলের কাছে অনেক আগে থেকে খবর ছিল।
হুম, বলছো কি?
পার্থ চট্টোপাধ্যায় তিনি বা তার নাম করে কেউ কেউ টাকা তুলছেন, এটা তার অনেক আগে থেকে এটা দলের কাছে খবর ছিল।
হ্যাঁ,
এটা দু হাজার একুশের ভোটের আগে থেকে খবর ছিল। সেই কারণেই মূলত পার্থ চট্টোপাধ্যায়কে শিক্ষা দপ্তর থেকে দেওয়া হয়নি এবং সেই কারণে পার্থ চট্টোপাধ্যায় ক্ষিপ্ত হয়ে গেছিলেন।
শিক্ষা দপ্তর দেয়া হয়নি বলছো? আচ্ছা,
কিন্তু এই ঘটনাগুলো দল তাহলে বাড়তে দিল কেন? এই যে তুমি,
না তুমি এখনো যা বলেছো সেটাই যথেষ্ট। তার কারণ হচ্ছে এই এত বড় শিক্ষা দুর্নীতি, যার জন্য আজকে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেছে, এত বড় শিক্ষা দুর্নীতি যার পেছনে কয়েকশো কোটি টাকার লেনদেন হয়েছে, সেই খবর আগাম দলের কাছে ছিল এবং দু হাজার একুশের নির্বাচনের আগে থেকে তো মারাত্মক।
আমি তোমায় আর একটা কথা বলছি, নামটা বলবো না।
হ্যাঁ হ্যাঁ,
আমি তখন জেলে, আমি জেলে বসে আছি, প্রেসিডেন্সি জেলে।
বেশ,
এক অফিসার আর একজন মানে অর্ডারকে নিয়ে এলেন।
হ্যাঁ
তো অর্ডারকে নিয়ে এলেন কি না, শিক্ষকের চাকরি হচ্ছে, কুণালবাবু একটা হেল্প করে দিতে হবে।
হ্যাঁ,
তৃণমূলের এক নামকরা নেতা সাড়ে সাত লক্ষ টাকা চেয়েছেন। আমি পাঁচ লাখ জোগাড় করতে পেরেছি আমার আত্মীয়, আপনি যদি একটা চিরকুট লিখে দেন তাহলে যদি বাকিটা মকুব করে দেয়, ঘুষের যদি ডিসকাউন্ট হয়, কারণ আমি কোনোভাবে আর টাকাটা জোগাড় করতে পারছি না।
হুম, ঘুষের যদি ডিসকাউন্ট হয়, তার মানে সেই লোক এখনো গরাদের বাইরে আছে, পার্থ চট্টোপাধ্যায় নন,
গরাদের বাইরে তিনি পার্থ চট্টোপাধ্যায় নন, তিনি মহা দাপটের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন এবং প্রবল প্রতাপে ঘুরে বেড়াচ্ছেন, মন্ত্রিসভার মধ্যে রয়েছেন, মন্ত্রিসভার সদস্য।
মন্ত্রিসভার সদস্য।
কেউ না কেউ তো অন্যায় করেছে, কেউ না কেউ অন্যায় করেছে, চাকরি পেয়েছে, কিন্তু বাকিদের একটা ভয়ঙ্কর কষ্টের মধ্যে পড়ে গেছে।
হুম, একদম।
আমার কোথাও মনে হচ্ছে বিরোধীরা জট পাকিয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে, সব ঠিক, কিন্তু চুরি ডাকাতি যখন এখান থেকে হয়ে লন্ডভন্ডটা হয়েছে, আমাদের কোনো কোনো ব্যক্তি, তারা প্রশাসনে থাকুন বা কোনো কোনো ডিপার্টমেন্টে থাকুন, এসএসসি হোক বা এসএসসির অভিভাবকরা হোক, তারা যদি একটু সদিচ্ছা দেখিয়ে এই ছেলে মেয়েগুলির সঙ্গে বসতেন, আজ এই প্রবলেম সলভ হয়ে যেত।
তেরো থেকে ষোলোর মধ্যে তুমি জেলের মধ্যে বসে তোমার ঘুষের ডিসকাউন্টের অ্যাপিল পাচ্ছ, অর্থাৎ তখন এই বেআইনি পথের সমস্ত রিক্রুটমেন্ট অর্থাৎ ঘুষ নিয়ে চাকরি দেওয়ার যে ট্রেন্ডটা সেটা শুরু হয়ে গেছে, এবং তাতে একেবারে রাজ্যের মন্ত্রী যুক্ত, যিনি এখনো রাজ্যের মন্ত্রী আছেন।
এখনো রাজ্যের মন্ত্রী, সম্ভবত ষোলো সালটা এখনো তিনি রাজ্যের মন্ত্রী, এবং দু হাজার একুশ সালের আগে আমাদের দলের কাছে স্পষ্ট খবর ছিল এই পার্থ চট্টোপাধ্যায় বিপুল টাকা তুলছেন এবং কোন কোন লোকের মাধ্যমে তুলছেন, কোন জেলায় তুলছেন, এই খবর পর্যন্ত কিন্তু ছিল।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এর কোনো প্রশাসনিক বা অন্য কোনো ব্যবস্থা হয়নি।
ট্যাম্পারিং শব্দটা মাননীয় বিচারপতিরা ব্যবহার করেছেন, তার কারণ এই ভুলের পেছনে একবার সচেতন ইচ্ছা আছে। টিঙ্কারিং শব্দটা ব্যবহার করছেন, তার কারণ হচ্ছে তার আশঙ্কা যে এই অথরিটি আবার এই যে যারা বসবেন প্রতাপবাবুর মতো সাধারণ পরীক্ষার্থীরা, তাদের আবার তালিকাটায় কোনো রকম ট্যাম্পারিং করবেন না তো। এই শব্দগুলো ব্যবহার হচ্ছে কিন্তু সুপ্রিম কোর্টে অত্যন্ত সচেতনভাবে, সুতরাং এটা কোথাও ভুল বা মিস্টেক নয়। হ্যাঁ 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 বলো না।
তোমার আমি একটা জিনিস ডিফার করবো তোমার একটা কথার সাথে, জাস্ট পার্সিয়ালি ডিফার করছি, সেটা হচ্ছে সিবিআই এর ওপর বর্তায় না যে কথাটা বলা হলো এক্ষেত্রে, যে এসএসসির ওপর বর্তায়, দেখো দুর্নীতি তদন্তের দায়িত্বটা কিন্তু সিবিআইকেই দেওয়া হয়েছে, এবং যেহেতু এখানে প্রশ্ন করা হচ্ছে যারা চিহ্নিত অযোগ্য তাদেরকে ডেকে কেন জানা হবে না ভাই টাকাটা কার কাছে দিয়েছিলে,
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ না, আমি আমি অন্য অর্থে বললাম যে কোনো তালিকা পাবলিশ করার দায়িত্ব সবসময় যে পরীক্ষা নিয়েছে তাকে, যার ফলে ওটা সিবিআই করতে পারবে না।
হ্যাঁ সে সে তো সে তো নির্দেশ দেওয়া হয়েছে এসএসসিকে, এবং তারা তো করতে বাধ্য একদম। কিন্তু এইবার আমার প্রশ্নটা হচ্ছে এই চিহ্নিত অযোগ্যদেরকে ডেকে প্রশ্ন করার থেকেও বড়, যেটা শুভময়দা বললেন ঠিক কথা, এদেরকে ডেকে ডেকে প্রশ্ন করার ব্যবস্থা রাষ্ট্রের আছে। এই যে কুণাল ঘোষের ইন্টারভিউটা তোমরা দেখালে, আমার যতদূর আমার খুব ভুল না হলে গত বছর পয়লা মে ইন্টারভিউটা তোমরা করেছিলে, তোমরা লাইভ করেছিলে। এবার ঘটনাটা হচ্ছে, এবং সেদিন থেকে এটা আমার একটা যুগপৎ বিস্ময়, সেদিন কেন এরকম হলো না যে এবিপি স্টুডিওয় বসে তুমি যখন ইন্টারভিউটা করছো এবং উনি এই কথাগুলো বললেন, তারপরে সিবিআই এর অফিসাররা এবিপি স্টুডিও এসে বাইরে ঘরে অপেক্ষা করবে না, এখান থেকে কুণাল ঘোষ ইন্টারভিউটা শেষ করে ঘর থেকে বেরোবেন, সিবিআই ওনাকে গাড়িতে তুলবেন গ্রেপ্তার করার জন্য না, কিন্তু এই প্রশ্নটা করার জন্য যে আপনি বলুন সেই মন্ত্রীটি কে যিনি সাড়ে সাত লাখ টাকা দিয়ে চাকরি বিক্রি করেছেন। যদি সিবিআই এর এই আন্তরিকতা থেকে থাকে যে আমি আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমাকে খুঁজে বার করতে হবে চোরেদেরকে, তাহলে কেন একটা লোক দাঁড়িয়ে বলছে যে আমি জানি ক্যাবিনেটে কে চুরি করেছে, আমি জানি যে দু হাজার ষোলো সাল থেকে চুরি হচ্ছে, আমি জানি দল সব জানতো, একটা লোক লাইভ একটা ক্যামেরার সামনে এসে লাইভ টিভিতে বলছে, তারপর থেকে আজকে পর্যন্ত মুখপাত্র, তাকে আজ পর্যন্ত সিবিআই প্রশ্নটুকু করলো না যে সেই মন্ত্রীর নামটা কি।
এবং সে মুখপাত্র, সে মুখপাত্র।
আমি এই কারণটা আমি জানতে চাই।
না, আমি আমি সুমনদা একটা লাইন আমি বলি, আপনি
হ্যাঁ আচ্ছা,
কারণ বলো, কারণ বলো,
চাল আর কাকড়ের কথা বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ
আগে কারণটা বলো।
এইটা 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 এটা
এই চাল আর কাকড়, ওটা তো আমায় প্রশ্ন করেনি, সুমনদাকে করেছে।
না না
চাল আর কাকড়,
না না কেন
সিবিআই এর
হ্যাঁ,
তুমি
সিবিআই সিবিআই কেন?
চাল আর কাকড়, না না সেটা আপনাকে করেছে, আমায় করেনি।
হ্যাঁ
চাল আমি আমায় করেছে বলতে উত্তর দিচ্ছি। চাল আর কাকড়, চাল আর কাকড় আলাদা করতে কেন পারিনি
বলে গেছে আমি সিবিআই মুখপাত্র না।
হ্যাঁ
বললেন সিবিআই। এটা তো সিবিআই কিছু করার আগে অনেকদিন আগে অভিজিৎ গাঙ্গুলি করে দিয়েছিলেন, আট হাজার ছেলে মেয়ের চাকরি বাতিল করে ঘোষণা করে দিয়েছিলেন তিনি। তখন যদি সরকার মেনে নিত, সেদিন ফিগারটা এদিক ওদিক হতে পারে, সেদিন যদি সরকার মেনে নিত তাহলে তো আজকে ছাব্বিশ হাজার নিয়ে আলোচনা করতে হতো না।
এটা তো অনেক আগেই ক্লিয়ার করা ছিল।
ফিগারটা ইনফ্যাক্ট ফিগারটা মোটামুটি কাছাকাছি ওরকমই আছে। আমি প্রতাপবাবুর কাছে যাবো, তার আগে হ্যাঁ
না, আমার খুব ভালো লাগলো যে প্রথম কথা দিনটাকেও শতরূপ মনে রেখেছে পয়লা মে। হ্যাঁ, মে দিবসে মার্কস মার্কসের বাণী না মনে রেখে যে কুণালদার বক্তব্য
হ্যাঁ, মেয়ে মেয়ে দিবসে চিটিংবাজের ইন্টারভিউ শুনতে হয়, কি করবো এখন?
বলে কি লাভ আছে?
এরকম পুঙ্খানুপুঙ্খ মনে রাখছে শতরূপ, এটা অত্যন্ত আমাদের কাছে ভালো লাগার বিষয়।
সব মনে রেখেছি, মমতার বাড়িতে সাত হাজার টাকা আছে, সব বক্তব্য মনে রেখেছি, কোনটা শুনতে চাও বলো না।
কুণাল কুণাল কুণালদার বাকি মন্তব্যগুলো মনে রাখেনি, কুণালদা সিপিএম সম্পর্কে মন্তব্যগুলো মনে রাখতে পারছে না, এখন চিৎকার করতে হচ্ছে, বলছে এই চিৎকার করে ফেরত বাজি করতে হবে, যখন অন্য বলবে তার মাঝখানে ঢুকতে হবে।
মমতাকে গ্রেপ্তার করুন, মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করুন, মমতার বাড়িতে সাত হাজার টাকা আছে, সব মনে আছে, সব মনে আছে। মমতা ব্যানার্জির বাড়িতে সাত হাজার টাকা রাখা আছে,
বেশ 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 প্রতাপবাবু।
কি কোনটা মনে নেই বলো না, কোনটা শুনতে চাও সব বলে দিচ্ছি।
আমি আমি আপনাদের।